কি কিছু মনে পড়ে লবিটা কেমন চেনা চেনা না যাই ভাইটা কে ছিল না যে কি গেম খেলে কিনা না না কি কারণে এই রেকর্ডটা আমি করেছিলাম এখনো আছে আমার প্রোফাইল দেখতেছিলাম হয়তো এই দিনটার কারণেই যে একদিনে আমার এই ভিডিওটা দেখবো প্রোফাইলটাকে দেখবো হয়তো তার কারণে আমি সেই প্রোফাইলটা দেখছিলাম তার তারপরে রেকর্ডটা করছিলাম হ্যাঁ এটা দেখো এটা কি এই লবিটার কথা মনে পড়ে এখানে দেখো প্লেয়ার গুলাকে দেখো কি সব ডিস পরে আসে কেউ কি কারোর লোল মারতেছে এখানে দেখো তো সবাই নিজের মতো দুষ্টাই ফাইজলামি লাফালাফি করতেছে আর এখনকার লবিতে যদি দেখে একটা প্লেয়ার ভালো ড্রেস পড়া পরা ভালো লেভেল বা গেট মাস্টার প্লেয়ার বা হোক সেটা ভেবে কখন তারে লুল মারবে কখন তারে ইনসাল্ট করবে অপমান করবে বা কখন বলবে শালা বটের বাচ্চা খেলবি ওয়ান বি ওয়ান বাট তার থেকে কিন্তু দেখা যায় মানে যারে সে অপমান করতেছে বা কিছু বলতেছে তারই লেভেল হয়তো বা বেশি এইসব দেখার পরেও বলবে এই বটের বাচ্চা কাস্টম খেলবি এটাই দুই হাজার ফ্রি ফায়ার মানুষদের মেন্টালিটি আর দুই হাজার সতেরো আঠেরো উনিশের মেন্টালিটি কতটা চেঞ্জ ছিল এই জন্যই মানে আগের গেম ক্লেগুলা আগের মানুষগুলা কথা ভাই দেখলি বা স্মৃতিগুলো দেখলি মনে পড়লেই মনের ভিতরে জানি কেমন একটা শান্তি শান্তি লাগে তো এখানে ভাইটার নিয়ে আমি ডুয়ে স্টার ম্যাচ খেলতেছিলাম তো এখানে একটা প্লেয়ারকে আমি নেভি নক করে দিচ্ছি অ্যান্ড দিয়ে ওকে দেখো আমার পিসি ল্যাগ দিছে এই পিসিটা যে খেльтаছি না এটা মাত্র আমার 26000 না হাজার টাকার একটা পিসি ছিল আ 2018 17 তি আমি কিন্তুটা সিজন 3 এর 3 আইডি তখন থেকে আমি ব্লুস্টেক এ খেলে আর এখন মানে মাঝে মাঝে ম্যাচ খেলে যদি মরে যায় না লাইভে থাকা অবস্থায় একজন আরেকজন মানে বলে বোর্ড খেলতে পারে না কি করে তোর ডিভাইস কি দিছে মানে এরকম কথা রে এই ফ্রি ফায়ারের ভিতরে যে কত স্মৃতি আছে ভাই আমার এই যে আমি হেডশটটা মারছি না এটা সিটা হেডশট মানে তখন বলতো উঠা বসে জুম করে একটা হেডশট ছিল আমিও হেডশটটা মারছি তোমরা কি হেডশটারের কথা জানো এখনকার প্লেয়ার তো জানবা না তোমরা কেমনে জানবা ভাই এগুলো তোমরা তো এটাই জানো যে এই বডারের বাচ্চা খেলবি ওয়ান বিয়ান তোমরা হ্যাঁ এটা ভালো করে জানো এই এলসি ভাইটা কে ছিল আমি জানি না যাই হোক ভাইটার খুব